তোমায় রাখি দিনে রাতে, তুমি আছো আমার সাথে।
রাস্তা তো জ্যাম নেই,
রাস্তা তো জাম নেই। मैं तो झुकेगा नहीं साला, रुकेगा नहीं साला। তো আজকে হইছে একত্রিশ তারিখ ডিসেম্বরের, মানে বছরের শেষ দিন। আর দেখো কি কুয়াশা, কালকার থেকে পঁচিশ আইতাছে। তো পঁচিশ আইতাছে যখন চব্বিশে কইতাছে সেটা গেছি গা, তোরা দেখা দেবো পঁচিশ দিয়া দিছে কুয়াশা। ও মাই গড, কি কুয়াশা দেখছো নি গাইস? মানে কইতাছে চব্বিশে লাস্ট দিন তোরা টিকতে না, এমন কুয়াশা দিমু। তো ঠিক ঠিক ওই দিয়া দিছে। পুষ্পা ঝুঁকে গানে সালা। কালকে আইতাছে পঁচিশ, তুই কিতা করবে চব্বিশ আমার আজকে একদিনে কিচ্ছু করতে না। তো গুড মর্নিং সবাইকে, ডিউটির সময় হইতেছে জায়গা। আজকে সকালে চব্বিশ এমন চেতাছে হচ্ছে, এভাবে কুয়াশা দিছে, কারণ ঘন্টা বাহিত তার লেগে কুয়াশা চব্বিশে চারটা গেছে পঁচিশের উপরে উইটে আসাই দেখি এত কুয়াশা মারছে। আর যেহেতু আজকে আর কয়েক ঘন্টা বাই আছে হ্যাপি নিউ ইয়ার হইতে, তো ওখানে আছে আমি বন্ধুর দোকানের সামনে, তো আমরা পিকনিক চলবো ওখানে। তো সবাইকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। তো সবাই ব্লগে থাকো, পাশে থাকো আর এনজয় করো। হ্যাপি নিউ ইয়ার সবাই এনজয় করো, ব্লগ করতে দেরি হইব, এনজয় করো সবাই, আগে এনজয় করে লই না।
দূরে দূরে থেকেও আমি থাকছি কাছে।
তো বন্ধুরা যে একটা স্বাদ লাগছে না, শালা রে কেমন জানি লাগতেছে, আই পারি না।
তুমি আছো আমার সাথে।
ना तू भूलना कोई तेरे खातिर है जी रहा, जाए तो कहीं भी ये सोचना कोई तेरे खातिर।
হ্যাপি নিউ ইয়ার!
এই গানটা লাগাইলে দাঁড়াও।
হ্যাপি নিউ ইয়ার দুই হাজার পঁচিশ। সবাইকে গুড নাইট। রাত্র বাজে সাড়ে বারোটা, আমি এবার জায়গা বাজি ফুটতাছে। আর এখন আছে আমি কই জানো, স্টেট ব্যাংকের সামনে, দেখছো না স্টেট ব্যাংক। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার, good night দুই হাজার পঁচিশ, যাতে ভালো করে সবাই। Bye bye, tata, good night.